আপনি প্রায় চিন্তা করেন অনলাইন থেকে একটি বোরকা অর্ডার করবেন, কিন্তু একটা জায়গায় এসে আটকে যান। সেটা হচ্ছে আপনি চিন্তা করেন যে আসলে তারা ভিডিওতে যেটা দেখায় বা ছবিতে যেটা দেখতে পায় আসলে কি সেম পাবো কিনা, হাতে পাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কী করবো। বা দেখা যায় যে অনেকে ডেলিভারি চার্জ বা হচ্ছে নানান অগ্রিম নিয়ে থাকে, সেক্ষেত্রে তারা যদি টাকা নেওয়ার পরে কোনো প্রোডাক্ট না পাঠায় সেক্ষেত্রে আমরা কী করব। এরকম নানান সমস্যার কারণে আপনারা অনলাইন থেকে অর্ডার করতে চান না। আজকের এই ভিডিওতে এই ডিটেলস নিয়ে আলোচনা করবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আমি শুরুতে একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের এই সুপার ফ্যাশন হাউস এবং Al Hurmat ে আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না, কোনো টাকা অগ্রিম করতে হবে না। জাস্ট হচ্ছে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার কোন বোরকাটি পছন্দ হয়েছে সেটা আমাদেরকে জানাবেন, আমরা আপনার এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে দেবো। আপনি হাতে পাওয়ার পরে প্যাকেটটা খুলে আগে যাচাই বাছাই করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। কোনো সমস্যা যদি পান সেক্ষেত্রে আপনি এক টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন। এছাড়াও আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হয়, সাইজ প্রবলেম বা হচ্ছে কোনো জায়গায় যদি সমস্যা থাকে, ডিফেক্ট থাকে, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ পলিসিও রয়েছে, তবে এক থেকে দুই দিনের মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সকল পছন্দের একটি বোরকা সেট, সেটা হচ্ছে মরিয়ম বোরকা, যেটা কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয়, সকলের পছন্দের একটি বোরকা। এটা হচ্ছে চারশো ইঞ্চি গেরের মরিয়ম বোরকা সেট। বোরকাটা ফুল কাভারেজে থাকবে, একদমই বিশাল গেরে পাবেন, এটা ইউনিক কোয়ালিটি। আপনার চাইলে এই বোরকাটি কাউকে গিফটও করতে পারবেন। একদম ইউনিকভাবে কিন্তু এটা ডিজাইন করা, ডিজাইনটা একদম ইউনিকভাবে করা। এটা গেটটা অনেক বিশাল থাকবে, এটা এইভাবে যখন পরবেন কুচির মতো করে থাকবে বডিতে। গেটটা দেখিয়ে শুরু করছি, বিশাল গেরে পাবেন, অনেক বিশাল গের হবে। আমি কয়েকটা ধাপে এটা গেটটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেক বিশাল গের একটা ধাপে দেখানো সম্ভব না। আমি আবারও বলছি, আমাদের প্রোডাক্ট যদি হাতে পাওয়ার পরে আপনি সেম না পান সেক্ষেত্রে একটা টাকা দেওয়া ছাড়া রিটার্ন করে দিতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি, এটা যেহেতু বিজয়ের মাস, এই বিজয়ের উল্লাসে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। আপনি একদমই নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা সামনে, এই বোরকার সামনে একটা জিপার দিয়েছি, খুব সুন্দর ভালো মানের একটা জিপার থাকবে। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে এই বোরকা সেটটা তৈরি করা আমাদের প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে। ইনশাআল্লাহ অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আমাদের এখানে লং সাইজ থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। স্লিভসটা আমরা ষাট হাতার মতো করে দিয়েছি, এখানে তিনটা বোতাম থাকবে, তিনটা বোতাম রয়েছে। ইনশাআল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি ভালো পাবেন, যেমন দেখাই আমরা সেম টু সেম পাবেন। যদি আপনি সেম না পান সেক্ষেত্রে রিটার্ন করে দিবেন। আমাদের প্রায় আপনারা জিজ্ঞাসা করেন, ভাই আপনারা যেটা দেখান যদি সেম না পায় সেক্ষেত্রে কী করবো? আমি আবারও বলছি, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। এই মরিয়ম সেটের সাথে একটা লং ওড়না হিজাব পাবেন, লং একটা ওড়না হিজাব থাকবে। এই এই ওড়না হিজাবটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে তৈরি করা ফেব্রিক্স, আমি আবার বলি চেরি কাপড়। আর এটার হচ্ছে, এটাতে একটা নোজ নিকাব থাকবে, একটা নোজ নিকাব থাকবে, খুব সুন্দর করে অ্যাটাচ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করেন আমাদের সুপার ফ্যাশন এবং Al Hurmat ফেসবুক পেজ, আপনি নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের অনেক আপু আছেন রাউন্ড নোজ নিকাব হচ্ছে, তারা স্কোয়ার শেপের নোজ নিকাব খোঁজেন, তারাও কিন্তু স্কোয়ার শেপের নোজ নিকাব আমাদের থেকে নিতে পারবেন। এটা দুইটা সাইজ রয়েছে, একটা শর্ট সাইজ একটা লং সাইজ রয়েছে। আপনি যদি নোজ নিকাব রাউন্ডটা নিতে না চান সেক্ষেত্রে এই স্কোয়ার শেপের এটাও নিতে পারেন।
প্রিমিয়াম চেরি কাপড়ের উপর তৈরি করা এই মরিয়ম বোরকা ফুল সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা। মাত্র দুই হাজার দুইশো টাকা অর্ডার করতে পারবেন। আর এই আগস্ট মাসে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন বিজয়ের উল্লাসে। পুরো বোরকা সেটা থাকবে একটা চারশো ইঞ্চি করে বোরকা, হিজাব এবং হচ্ছে একটা নোজ নিকাব পাবেন। ভিউয়ার্স, আপনি দেরি না করেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস বা Al Hurmat ফেসবুক পেজটা ভিজিট করে সেখানেও কিন্তু ইনবক্সে নক করতে পারেন। এছাড়াও আপনি যদি অন্য কোনো বোরকা অর্ডার করতে চান, আমাদের Facebook page, YouTube channel I D, সেখানে বিভিন্ন ডিজাইনের বোরকা সেট রয়েছে, সেখান থেকে অন্য অন্য ডিজাইনের বোরকা অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের বোরকা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আপনি আমাদের ইনবক্সে নক করতে পারেন, কল করে জানতে পারেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা সেটা রিপ্লাই করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইউনিক কোনো কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।